আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, ম্যাজিক Formula ক্লাস 4-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো dialogue writing salesman and a customer formula. অর্থাৎ সেলসম্যান এবং কাস্টমারের মধ্যে কোনো প্রোডাক্ট সম্পর্কে কথোপকথন হলে তোমরা কিভাবে ডায়লগ লিখবা সে সম্পর্কে আজকে আমি তোমাদেরকে ফর্মুলাটুকু শিখিয়ে দিব। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় নেওয়া হচ্ছে। Dialogue writing salesman and a customer formula. তো দেখো, আমি এখানে প্রশ্ন দিয়েছি, write a dialogue between a salesman and a customer, অথবা write a dialogue between a salesman and a customer about buying a shirt. তো তোমাদের পরীক্ষায় এখানে শার্টের পরিবর্তে প্যান্ট বা অন্য কোনো প্রোডাক্টের নামও থাকতে পারে। তো তোমাদেরকে লিখতে হবে সেলসম্যান এবং কাস্টমার। সেলসম্যান বলতেছে, হ্যালো স্যার, ওহে sir, welcome to Abir 24 shop. Abir 24 দোকানে আপনাকে স্বাগতম। How can I help you? আমি আপনাকে কিভাবে সহায়তা করতে পারি? কাস্টমার বলতেছে, I am looking for a shirt. আমি একটি শার্ট খুঁজছি। সেলসম্যান বলতেছে, there are different kinds of shirts here. এখানে বিভিন্ন ধরনের শার্ট রয়েছে। What kind of shirt do you look for? আপনি কি ধরনের শার্ট খুঁজতেছেন? কাস্টমার বলতেছে, I want to buy this red shirt. আমি এই লাল শার্টটি ক্রয় করতে চাই। What is the price of it? এর দাম কত? সেলসম্যান বলতেছে, it is only 500 টাকা। এটি মাত্র 500 টাকা। কাস্টমার বলতেছে, the price is too much. দাম অনেক বেশি। Please reduce 100 টাকা। দয়া করে 100 টাকা কমিয়ে নেন। সেলসম্যান বলতেছে, সরি, দুঃখিত, our price is fixed. আমাদের দামটি হলো নির্ধারিত বা ফিক্সড। কাস্টমার বলতেছে, ওকে, ঠিক আছে, give me the shirt. আমাকে শার্টটি দিন। সেলসম্যান বলতেছে, please deposit your money at our cash counter. অনুগ্রহপূর্বক আমাদের ক্যাশ কাউন্টারে আপনার টাকা জমা দিন। কাস্টমার বলতেছে, ওকে, ঠিক আছে। সেলসম্যান বলতেছে, thank you sir. আপনাকে ধন্যবাদ sir. Please visit us next time, good bye. পরবর্তী সময় আবার আসবেন, গুড বাই, বিদায়। কাস্টমার বলতেছে, you are most welcome.
আপনাকে স্বাগতম, গুড বাই, বিদায়। তো দেখো, এই একটি মাত্র Formula ইউজ করে তোমরা সেলসম্যান এবং কাস্টমারের মধ্যে কথোপকথন এই ফর্মুলাটুকু লিখে দিলেই তোমরা 10 মার্কের মধ্যে 10 মার্কেই পেয়ে যাবা ইনশাআল্লাহ। তোমাদের পরীক্ষায় যদি এই প্রশ্নটি আসে তাহলে তোমরা যেভাবে অ্যান্সারটুকু করে দিছি সেভাবে অ্যান্সার লিখবা। আর যদি এই প্রশ্নটির জায়গায় এখানে প্রোডাক্টের নাম আলাদা দেওয়া থাকে, জাস্ট শার্টসের জায়গায় তোমাদেরকে সেই প্রোডাক্টটির নাম বসাতে হবে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree 3rd Year English shortcut suggestion and solution pass course HandNote 2024 Examination 2022 compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং 50 মার্ক। তোমাদের রাইটিং 50 মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে। 3টি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, 2টি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top 3, top 5, top 7 suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে 20 মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, WH question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top 100 suggestion and technique, shortcut মাত্র 30টি 35টি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে 20 মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু 20 মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে 10 মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top 100 passage word suggestion and answer, top 5 passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে 100% কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2023 Examination-2021 এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা 200টি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A+ এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ 550 টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত। তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul24 Publications বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন 2024, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ 2019-2020, Examination-2022। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। এই সাজেশন বইটির মূল্য মাত্র 250 টাকা।